নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন বাটা মাছ রয়েছে। এখানে চারটে বড় সাইজের বাটা মাছ রয়েছে, আর রয়েছে চারটে টমেটো আর কতগুলো কাঁচা লঙ্কা। আজকে এই দিয়েই বাটা মাছের ঝাল রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি টমেটোটাকে কেটে নেব। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে টমেটোর কালারেই কালার আসবে, এক্সট্রাভাবে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হবে না, আর কোনো মশলা ইউজ করা হবে না। টমেটো আর কাঁচা লঙ্কা এই দিয়েই বাটা মাছের ঝোল বা ঝাল রেসিপি শেয়ার করব। দেখবেন কিভাবে বানাচ্ছি, খেতে অসম্ভব ভালো লাগে। টমেটোটা কেটে নিয়েছি, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবারে মাছের গায়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো, ভালো করে মাখিয়ে নেব। আমি চারখানা নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে মাছ ইউজ করতে পারেন, আবার এর থেকে ছোট মাছও নিতে পারেন। মাছটাকে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার খানিকক্ষণ রেখে দেব ম্যারিনেশনের জন্য। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ছেড়ে দেব। আমি দুটো করে ভেজে নেব, কেন কি মাছগুলো বড় আছে, ভেঙে যেতে পারে। দুটো দুটো করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি যে দুটো মাছ আছে একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা।
ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো পুরোটাই। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি বেশ খানিকটা। ভালো করে টমেটোটাকে গলিয়ে নেব। দিয়ে দেবো একেবারেই লবণ। লবণ দিলে টমেটোটা খুব শীঘ্রই নরম হয়ে যাবে। টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে এসছে, আর একটু হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েই বাটা মাছটা ঝাল হবে। ভালো করে নেড়ে নেব আবারও, যতক্ষণ না টমেটোটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতন, যতটা ঝোল খেতে চাইবেন সেইভাবেই জলটা এখানে ইউজ করবেন। এতেই হবে পুরো রান্নাটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে। এবারে মাছগুলোকে ছেড়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। আবারও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার মাছটাকে ভালো করে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ঝোলের সঙ্গে মাছটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। 3 থেকে 4 মিনিট ঝোলের সঙ্গে মাছটাকে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এরকমই ঝোল রাখবো, আপনারা আপনাদের পছন্দ মতন ঝোল রাখতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝোল বা ঝাল। এবারে আমি একটি পাত্রে নামিয়ে নেব। মাছগুলো ফুলে গেছে, ঝোল টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এবার ঝোলগুলো দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে বাটা মাছের ঝোল বা ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কোনো মশলা এখানে পড়েনি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।